আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা টেবিল গুছানো দিয়ে শুরু করলাম। এখন দেখা যায় আপনাদের ভাইয়া যাওয়ার পরে আমার যদি ইমার্জেন্সি কোনো কাজ থাকে সেগুলো আগে করে নিই, তারপর হচ্ছে স্টেপ বাই স্টেপ কাজগুলো করি। আসলে কাজের এখন কোনো নির্দিষ্ট রুটিন নেই। গত ভিডিওতে মেবি বলেছি যে প্রায়োরিটি ওয়াইজ হচ্ছে কাজগুলো করা লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে টেবিলটাকে একটু ডিপ ক্লিন করব। আমার এই বাসাটা একদম রোডের উপরে, যার কারণে এখন চাইলেও আর মানে যেমনটা থাকতে চাই সেটা সম্ভব না যে একদম ধুলামুক্ত থাকবো বা সব কিছু চকচকে ঝকঝকে থাকবে। তারপরেও নিজের চেষ্টা থাকে যে আমার যাই আছে না কেন সেটাকে একটু গুছিয়ে রাখবো। তো ডাইনিং এরিয়াতে যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল ওগুলো সব বাহিরে নিয়ে গেলাম। এখন হচ্ছে টেবিলে সব কিছু সরিয়ে আমি অল পারপাস যে ক্লিনজারটা থাকে ওইটা দিয়ে স্প্রে করে নিয়ে দেন হচ্ছে স্পঞ্জ দিয়ে মেজে তারপর হচ্ছে প্রথমে ভিজা একটা কাপড় দিয়ে মুছে নিব, তারপর শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিলেই হবে। তো আমি যখন ভয়েস ওভার করতে আসলাম ঠিক ওই মুহূর্তে আমার একজন আপুর কমেন্টস সামনে পড়ে। আপুর আইডি নাম হচ্ছে তাসলিমাস ব্লগ, আপু হচ্ছে সিলেট থাকেন। তো আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, অনেক দিন পর তোমার ভিডিও দেখছি, কারণ আমি 5 মাস ইউটিউবে ভিডিও দেইনি। এক সময় আমার মেয়েও এমন করতো, এখন আর করে না। স্কলার্স হোম দেখে কয়েকদিন আগের ঘটনাটা মনে পড়ে গেল। আমি সিলেট থেকেই দেখছি। তোমার ভিডিও যখন দেখা শুরু করেছিলাম তখন তুমি সিলেট থেকে চলে যাওয়ার সময় ছিল। যাই হোক, আপু অনেক বড় একটা কমেন্টস করেছে, খুব সুন্দর একটা কমেন্টস করেছে। Thank you so much আপু। আপু মেবি গত ভিডিওতে যে আমি আমার ছেলের ক্রেস্টগুলো ক্লিন করছিলাম ওই মুহূর্তে হয়তো বা স্কলার্স হোম নামটা দেখে মানে ঘটনাটা মেনশন করেছে। তো যারা সিলেটে আছেন তারা তো সবাই জানেন, তো যারা জানেন না তাদের সাথে একটু শেয়ার করি। আসলে কিছু ঘটনা এমন থাকে যে বলতে গেলেও মানে বলা যায় না, তারপরেও আমাদের আসলে অনেক শিখার আছে চারপাশ থেকে, বিভিন্ন ঘটনা থেকে। তো যেটা হয়েছে রিসেন্টলি একজন স্টুডেন্টকে রেজাল্ট খারাপ হওয়ার জন্য আসলে সুসাইডাল অ্যাটেম্পট নিতে বাধ্য করা হয়। আমি আসলে ডিটেলস বলছি না, কারণ ডিটেলস বলতে গেলে ভিডিওটাই শেষ হয়ে যাবে। আল্লাহ পাক ওই মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক, আর কোনো মায়ের সন্তানের সাথে যেন এমনটা না হয়।
আমাদের দিন যাপনে আসলে নতুন নতুন গল্প সবসময় হয়েই থাকে, তো কথা প্রসঙ্গে আসলে সেই গল্পগুলো উঠে আসে। অনেক সময় হয়তো বা ইচ্ছাকৃত বলা হয় না, আবার অনেক সময় দেখা যায় যে একটা কথার প্রেক্ষিতে অনেক কথা বলা হয়ে যায়। তো সবসময়ের মতোই বলবো, আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন ভিডিও প্রসঙ্গে আসি। এখানে আমি ডাইনিং এরিয়াটা ক্লিন করার পরে হচ্ছে বেসিন এরিয়াটাও ক্লিন করে নিলাম। ডাইনিং টেবিল ক্লিন করাটা যদিও অল্প সময় আপনাদের সাথে শেয়ার করেছি, বেশ অনেকটা সময় নিয়ে ক্লিন করা লাগছে। তাছাড়া ওই এরিয়াতে যে একটা কর্নার শেলফ আছে ওইটা ক্লিন করার সময় আসলে কোনোভাবে ফুটেজ নেওয়া যায় না, যেহেতু একদম মানে একটা ন্যারো মানে স্পেস ওইখানে। তো যাই হোক, এখানকার কাজ আপাতত শেষ। এখন চলে যাব কিচেনে। এই ধরনের কাজে যেদিন সময় দেওয়া লাগে ওই দিন দেখা যায় রান্নাটা একটু লেট হয়ে যায়। আর এই ধরনের কাজ তো আসলে ডেলি বেসিসে করা হয় না। যেমন বেসিন এরিয়াটা অনেক সময় শুকনা কাপড় দিয়ে মুছে নিলেও হয়, সপ্তাহে একদিন বা দুই দিন একটু ডিপ ক্লিন করলেই হয়ে যায়। তো রান্নার জন্য এখানে হচ্ছে আমি পেঁপে সিদ্ধ করে নিচ্ছি, পেঁপে দিয়ে মাছ রান্না করব। আজকে হচ্ছে আমার বাজার গুছানোর কাজ আছে। তো বাজার গুছানো বলতে গ্রসারি বাজারও আছে, পাশাপাশি সবজি বাজার। তো সবজি বাজারটা চিন্তা করেছি আমার হেল্পিং হ্যান্ড যখন বিকেলবেলা আসবে তখনই ওকে নিয়ে হচ্ছে গুছায় নিব। মানে কিছু জিনিস হয়তো বা কেটে রাখা লাগবে, কিছু হচ্ছে ছুলে রাখা লাগবে, বিশেষ করে পটল। মানে কিছু কিছু সবজি আছে যেদিন একসাথে সবজি কেনা হয় ওভাবে করেই রাখি। তো এখন হচ্ছে রান্নার পাশাপাশি আমি গ্রসারি বাজারগুলো গুছিয়ে নেব। তো সবসময় মতো পেঁয়াজটা ছোলাই ছিল, এখন জাস্ট হচ্ছে কুচি করে নিব। তো আমার যতটুকুন লাগবে আমি ততটুকুনই ধুয়ে নিয়েছি। আমি সবসময় মানে যখনই পেঁয়াজটা জার থেকে নিই এটা মেনশন করি যে কেউ যদি ঝাড়ে করে এভাবে পেঁয়াজ রাখেন সেটা অবশ্য না ধুয়ে রাখতে হবে, কারণ দেখা গেল যে আমারটা দেখে কেউ ইন্সপায়ার হয়ে এভাবে জারে করে রাখলো, দেন নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সত্যি খুব খারাপ লাগবে, মানে তারও খারাপ লাগবে, আর আমি যদি জানতে পারি আমারও খারাপ লাগবে। আমরা যারা ফ্যামিলি ব্লগগুলো মনোযোগ দিয়ে দেখি বা কিছু না কিছু নেওয়ার চেষ্টা করি তারা খুব ভালো করেই জানি যে আমরা একজনের থেকে আরেকজন অনেক বিষয়ে আসলে অনুপ্রাণিত হই। তো একদিকে পেঁপে সিদ্ধ হচ্ছে আর অন্যদিকে হচ্ছে আমি করলা ভাজির জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে করলাটা আগে থেকেই কুচি করা ছিল, এটা গত 2 দিন আগে কুচি করে রাখা। যখনই একসাথে করলা বেশি নিয়ে আসা হয় তখন কিন্তু আমি এভাবে করে কুচি করে রেখে দেই, তা না হয় দেখা যায় খুব দ্রুত কিন্তু করলাটা নষ্ট হয়ে যায়। তবে উপরে নিচে একটা টিস্যু দিয়ে রাখলে ভালো, 4-5 দিন কিন্তু অনায়াসে ভালো থাকে। আমার যারা আগের চ্যানেল থেকে আপুরা এসছেন জানেন যে এই কাজগুলো আমি প্রায় সময় করতাম, যেগুলো আপুদের সাথে শেয়ার করা হতো।
তো কিছুটা আলু কুচি করাও ছিল, তবে আলু কুচি করে রাখাটা মানে না রাখাটাই ভালো, আলুটা কিন্তু কালো হয়ে যায়। তো দেখলাম যে অনেকটাই কালো হয়ে গেছে, তবে রান্নার পর ঠিক হয়ে যায়। আলুটা হচ্ছে আগের দিন রাতে কুচি করে রাখলে হয়তো বা পরদিন সকালে রান্না করে ফেললে কোনো মানে তেমন কোনো পার্থক্য হয় না রান্নার পরে, কিন্তু এর থেকে বেশি আসলে ওভাবে করে কখনো রাখিনি। ভিডিওতে আসলে আমাদের কাজকর্মের পাশাপাশি নিজেদেরকে যে জিনিসটা হেল্প করে সেই জিনিসটা অনেক সময় হয়তো বা আমরা শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, করলা ভাজিটা একদম সবুজ করে রান্না করব, যেটা বেশিরভাগ সময় আমার বাসায় করা হয়, যে একদম কালার ঠিক থাকবে, কোনো মতে সিদ্ধ হলেই হলো, ফ্লেভারটা থাকবে। আর আমরা হচ্ছে ছোটোবেলা থেকে খেয়ে আসছি হচ্ছে এটা একদম মুচমুচে হইতে হবে, ওই রকম হলেই ভালো লাগে। তবে এখন আসলে মানে যত দিন যাচ্ছে খাবার নিয়ে যত জানতে পারছি যে খাবারটা যত কম কুকড হয় তত বেশি পুষ্টিগুণ মানে ঠিক থাকে। তো এই যে এখানে আলুটা কিন্তু অনেকটাই ছিল, যার কারণে ভাবলাম ডিপে রেখে দিই। তো আমি তো এই ভিডিওর ভয়েস ওভার করছি এই কাজগুলোর পরে, ডিপে রাখার পরে দেখলাম যে কালোই হয়ে যায়, মানে আলুটা রাখাই যাবে না কোনো মতে। তো আমি বাকি করলা কুচিটুকুনও রেখে দিয়েছি, এটা হচ্ছে নেক্সট ডেতে চিংড়ি দিয়ে ভাজি করব, যার কারণে আজকে শুধু অল্প করে একটু ভাজি করে নিচ্ছি। আসলে চিংড়ি দিয়ে যখন ভাজি করা হয় সব মশলা দিয়ে, সেটা আবার বাচ্চারা খেতে পছন্দ করে। তো এদিকে হচ্ছে আমি মাছটা ভুনা করে নিয়েছি। এখন সেই ভুনা মাছের মধ্যে সিদ্ধ করে রাখা পেঁপে দিয়ে দিলাম। যেহেতু পেঁপেটা সিদ্ধ করাই আছে, মশলা ঢুকতেও বেশি একটা সময় নেবে না আর আলাদা করে কষাতে হবে না। তো মাছটা যেন না ভেঙে যায় তাই জন্য ওইভাবে একটু ঝাঁকা দিয়ে দেন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো মতন কষানোর পর হচ্ছে ঝোলের পানি অ্যাড করব। আজকে আসলে আমি কাজের ক্ষেত্রে একটু বেশি তাড়াহুড়ো করছিলাম, কারণ আজকে আমাকে অনেকগুলো কাজ করা লাগবে। সত্যি বলতে একটা ব্লগ ভিডিওতে হয়তো বা 10 ভাগের 1 ভাগ কাজ অনেক সময় শেয়ার করা হয় বা অনেক সময় 2 ভাগ শেয়ার করা হয়। অনেক কাজ থাকে যেগুলো ক্যামেরাবন্দি করা সম্ভবও না, আর মানে করা ওইভাবে হয়েও ওঠে না। যেমন ধরেন যে ভিডিওর ভয়েস ওভার করি বা ভিডিওতে এডিট করা, বা যেহেতু বিজনেসের সাথে যুক্ত হয়েছি সেটার কাজ করা, শাড়ি বানানো, সেটা নিয়ে হচ্ছে প্ল্যান করা, একটা ডিজাইন নতুন নিয়ে আসার ব্যাপারে বসা, তো সব কিছু মিলিয়েই আসলে অনেক বেশি কাজের মধ্যে থাকা লাগে। তো যাই হোক, এখানে আমি একটু একটু পানি দিচ্ছি আর হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো ভালো মতন কষানোর পরেই হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করব। তো এদিকে করলা ভাজিটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন হচ্ছে গ্রসারি বাজারগুলো গুছিয়ে নেব। আজকে কেন জানি না ভয়েস ওভারের সময় গাড়ির হর্ন একটু বেশিই পাচ্ছি।
তো যাই হোক, গত ভিডিওতেও আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, সবার প্রতি মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো একটা কমেন্টস পড়ছি, Ahmed Nusrat unique life ID থেকে আপু লিখেছেন, মাশাল্লাহ শাড়িটা অসাধারণ সুন্দর হয়েছে, ব্ল্যাক রঙের উপর গোল্ডেন কাজ একেবারে চোখ ধাঁধানো লাগছে, সত্যি রাজকীয় একটা লুক দিচ্ছে। Thank you so much আপু এত সুন্দর কমেন্টসের জন্য। সত্যি বলতে নিজে বানিয়েছি বলে বলছি না, এইটা আসলে যে কোনো অনুষ্ঠানে যে কোনো অকেশনে গর্জিয়াস একটা লুক দেওয়া যাবে এই শাড়িটায়। যদিও শাড়িটাতে ওইভাবে পাড়ে বডিতে আহামরি কোনো কাজ নেই, আমি তো বলেইছি যে শুধুমাত্র মানে আঁচলটাকে ফোকাস রেখে আসলে কাজটা করা হয়েছে। তো যারা যারা সুন্দর সুন্দর কমেন্টস করেছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে এখানে কিন্তু অল্প অল্প করে বাজারগুলো গুছিয়ে নিয়েছি। তো এখানে বেশিরভাগ দিনে আপনারা দেখবেন যে আমার ডালের অন্য জারগুলো খালি, কারণ ম্যাক্সিমাম সময় এখন বাজারের ক্ষেত্রে যেটা হয়, মানে যে দোকান থেকে আসলে বাজার করা হয় সেখানে লিস্ট দিয়ে দিই। তো লিস্টে যদি মুগ ডাল মটর ডাল ওগুলো থাকে, ওইটা ওনাদের দোকানে না থাকলে বুদ্ধি করে যে অন্য দোকান থেকে এনে দিবে, সেটা হয়তো বা বললে করবে, তো ওইটা করে না, ওদের দোকানে হচ্ছে ওই জিনিসগুলো আর কি রাখে না। মানে ওনারা হচ্ছে সব জিনিস প্যাকেটে থাকে সেগুলি সেল করে, যেগুলো প্যাকেটজাত থাকে আর কি, মানে মেপে দিতে হবে, ওসব মাপামাপিতে নাই, তো যার কারণে একটু অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি পেঁয়াজ রসুন অবশ্য যা ছিল সব একদম ছুলে জারে করে রেখে দিয়েছি। তো এখানে শুধু ছিল হচ্ছে পেঁয়াজ, আদা আর হচ্ছে আলু। তো অনেক সময় দেখা যায় পেঁয়াজের বক্সে আলু চলে যায়, আলুর বক্সে পেঁয়াজ চলে যায়, এরকম চলে যাওয়াতে একটা সুবিধাও হয়, যখন দেখি পেঁয়াজের জারে একদম পেঁয়াজ নেই তখন আবার অন্যগুলোতে খুঁজলে পাওয়া যায়। মানে খুব রেয়ার হয় যে আমি একটা জিনিস আরেকটাতে রেখে দিই। আমার বাজার গুছানোর ক্ষেত্রে সবসময় আমি এই জিনিসটা মেনটেন করি যে আমি যতটুকুন গুছিয়ে রাখতে পারবো ঠিক ততটুকুনই হচ্ছে বাজার করব। এটা হয়তো বা অনেক ভিডিওতে শেয়ার করেছি, কারণ বাজার জিনিসটা এমন, দেখবেন যদি প্রপারলি গুছানো না থাকে কিচেনটা মেসি হওয়ার জন্য ওই একটা জিনিসই যথেষ্ট যে এক জায়গায় আমি গাদাগাদি করে গ্রসারিগুলো রেখে দিলাম। আবার অনেক সময় দেখা যায় অতিরিক্ত বাজার এনে যদি একটা বড় বক্সেও রাখা হয়, সেইটাতে যে বাজারগুলো আছে অনেক সময় কিন্তু সেই বাজারটা রেখেও আবার বাজার করানো হয়, ওভাবে করে মনেও থাকে না। তো সব কিছু মিলিয়েই আমি একদম অল্প অল্প বাজার করাই যতটুকুন আমি মেনটেন করতে পারবো। আর বাজার করার আগে একটা কাজ করি, ঘরে কি কি আছে সেগুলো দেখে একটা লিস্ট করে নিই, দেন সেই অনুসারে হচ্ছে আমি বাকি বাজারগুলো লিস্টিং করি, যেন মানে অতিরিক্ত বাজার না চলে আসে। তো যাই হোক, এখানে কিন্তু রান্নাটাও শেষ, আমি সব কিছু সার্ভ করে নিয়েছি। আজকে রাতের বেলায় বেশ কিছু রান্না করব, ওই যে কিছু সঞ্চিত খাবার রাখার জন্য।
তো এখন হচ্ছে আমি এখানে পানি গরম দিচ্ছি, কারণ এখানে হচ্ছে আমি লতা সিদ্ধ করব। অল্প একটু লতা ছিল, তো সেটাকে সিদ্ধ করে ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি ডিপে রেখে দিব। তো এইভাবে করে আসলে মাঝে মধ্যে সময় সুযোগ পেলে রান্নার কাজটা একটু এগিয়ে রাখার চেষ্টা করি, কারণ সব দিন রান্নাতে পুরোপুরি সময় দেওয়া মানে এখন সম্ভব হচ্ছে না। তো ছোট ছোট কিছু মানে ট্রিক্স বের করছি যে রান্নার কাজটা কতটা সহজ করা যায়, কিভাবে করা যায়। তো লতাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেন ওভার কুকড না হয়ে যায়। এভাবে সিদ্ধ করে ঠান্ডা করে কিন্তু ডিপে রাখলে এক মাসেও কিছুই হয় না। দেন হচ্ছে রান্না করার সময় জাস্ট হচ্ছে আমরা যেভাবে নর্মালি রান্না করি ওভাবে রান্না করলে হয়ে যায়। এগুলি আসলে আমরা সবাই জানি, তবে হয়তো বা যারা নতুন গৃহিণী তাদের অজানা। তো যাই হোক, এটা হচ্ছে অনেক সময় পর গোসল টোসল সেরে নামাজও সেরে নিয়েছি। এখন বিকেলবেলা আমার যে হেল্পিং হ্যান্ড আসবে ওকে যে কাজগুলো করাবো সেগুলো একটু লিখে নিচ্ছি। এটা আমি সব সময় করতাম যে হেল্পিং হ্যান্ড আসার আগে ওর কী কাজ সেগুলো রেডি করে রাখতাম। তো এখন যেহেতু ও এমন একটা সময় আসে যে সময়টাতে হয় আমার ভয়েস ওভারের সময় থাকে, আর না হয় আমার অন্য কোনো কাজ থাকে, যার কারণে আমি লিখে রেখে দিই। ও আসার পরে মানে চলে যাওয়ার পরে যেন এমনটা না হয় যে এটা করানো দরকার ছিল, এটা ভুলে গেছি। ইভেন ওকে যদি কোনো কিছু আমি দিতেও হয় সেটাও কিন্তু আমি লিখে রেখে দিই। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।